অ্যাকাডেমিক স্যার, আমাদের সকলের প্রিয় স্যার জনাব নজরুল ইসলাম স্যারকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়। বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি স্কুল মাদ্রাসা জাতীয়করণ এবং প্রশাসনিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে, প্রশাসনিক পর্যায়ে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন এবং শিক্ষা কমিশন গঠন করার লক্ষ্যে দেশব্যাপী আজকের এই স্মারকলিপি প্রদান ও মানববন্ধনে উপস্থিত রয়েছে মঠবাড়িয়া উপজেলাধীন সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানবৃন্দ, উপস্থিত রয়েছেন সকল প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসাবে আমার প্রাণপ্রিয় সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক বৃন্দ, সবাইকে অভিনন্দন এবং সালাম। আমাদের আজকের আলোচনার বিষয়ে এর আগে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন অনেক কথাই উঠে আসছে, শুধু আমি একটা জায়গায় একটু দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো আজকের বাংলাদেশ বা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যেটুক উন্নয়ন বলেন, যেটুক সাফল্য বলেন, তার মূল উদ্দেশ্য, মূল কারণ হলো শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা যেভাবে সত্য, আবার শিক্ষার মেরুদণ্ড হলো আমাদের সেকেন্ডারি লেভেলের শিক্ষা। কিন্তু দেখা যাচ্ছে স্বাধীনতা পরবর্তীতে যারাই এসেছে সব ডিপার্টমেন্ট সকল রকমের সুযোগ সুবিধা পেয়েছে, কিন্তু আমাদের প্রতি সবকিছুই বৈষম্য করে রাখা হয়েছে। আজকের মাত্র 3% শিক্ষক রয়েছেন সরকারি প্রতিষ্ঠানের। সেক্ষেত্রে একই পরিশ্রম করে, একই কারিকুলাম, একই বই, একই ম্যানুয়াল ফলো করে আজকের দেখা যাচ্ছে এক গ্রুপকে রাখা হচ্ছে সুযোগ সুবিধার সর্বোচ্চ উঁচাই, আর এক গ্রুপকে একদম হেয় করে রাখা হচ্ছে। এই বৈষম্য আমরা চাই না। আমরা চাই সম পরিশ্রম, সমমর্যাদা, সমান সুযোগ সুবিধা। আমরা এইটা চাচ্ছি, এইটাই আমাদের দাবি। আর এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবার আগে গুরুত্ব দিয়েছি শিক্ষা সংস্কার কমিশন। এই সরকার বসার পরে বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য তারা কমিটি গঠন করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই বৈষম্যে অবরুদ্ধ শিক্ষা সংস্কারের কোনো কমিশন এখনো গঠন করা হয়নি। সুতরাং আমরা দেশব্যাপী এই মানববন্ধন এবং স্মারকলিপির মাধ্যমে আমরা অতি শীঘ্র সরকারে যারা বিভিন্ন পর্যায়ে রয়েছেন তাদেরকে আমরা বিনীত অনুরোধ জানাবো এই শিক্ষা সংস্কার কমিশন গঠন করার জন্য। আমরা 97% বেসরকারি বা এমপিভুক্ত শিক্ষকরা আমরা 3% শিক্ষকের আন্ডারে আমরা থাকবো না। আমরা চাই সবাইকে একই মর্যাদা দান করার জন্য। আমি বলি নাই যে সরকারি স্কুলের শিক্ষকরা এখানে আসলে বা মাধ্যমিক প্রশাসনে আসলে কোনো সমস্যা, এটা কোনো সমস্যা না। সমস্যা হলো সবাই আসার সুযোগ করে দিতে হবে। শুধু 3%-এর ভিতর থেকে আসবে কেন? আসবে 100%-এর ভিতর থেকে, এমপিভুক্ত প্রতিষ্ঠানের ভিতর থেকে আসতে হবে। সুতরাং এরই ধারাবাহিকতার লক্ষ্যে আমাদের সংস্কার করতে হবে। আর সর্বশেষ সংস্কার আমাদের জাতীয়করণ। আমাদের এক দফা এক দাবি, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। এরই ধারাবাহিকতা আজকের আমাদের এই যে স্মারকলিপি পেশ এবং মানববন্ধন, এটা আমাদের প্রাথমিক এবং স্টেপ। আমরা যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে, আমরা সবাই এই রাজপথে আমরা বদ্ধপরিকর আমরা অবস্থান করবো এবং আমাদের দাবি আমরা ছিনিয়ে আনবো। আমাদের এখানে কোনো কাউকে ছেড়ে দেওয়া বা কোনো বৈষম্যমূলক কথা নাই। আমরা সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ, আমাদের যৌক্তিক দাবিটা যত শীঘ্র সম্ভব আমাদের দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি আমি আজকের এই অল্প নোটিশে, অল্প সময়ের নোটিশে মঠবাড়িয়ার সকল প্রতিষ্ঠান প্রধান সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী, আপনারা আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য ছুটে আসছেন, এজন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতেও আপনাদের দাবি আদায়ের জন্য আমরা আপনাদের পাশে থাকবো এই কথা দিচ্ছি। এবং বিভিন্ন এর পরবর্তীতে আমরা যে প্রোগ্রাম হাতে নেব আপনাদের পরামর্শে, সেই প্রোগ্রামে সবাই আপনারা ছুটে আসবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমার একটা অনুরোধ রয়েছে, আমাদের বিভিন্ন শিক্ষার পরিবারে বিভিন্ন কমিটি রয়েছে বা সমিতি রয়েছে, কিন্তু আমাদের সকল সমিতির দাবি কিন্তু একটা, আমাদের জাতীয়করণ। সো আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা এখন একই ছাতার তলে আসতে চাই, কারণ দাবি যেহেতু আমাদের একটাই জাতীয়করণ। সুতরাং আমার অনুরোধ থাকবে, আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা একই ছাতার তলে চলে আসুন এবং ঐক্য পরিষদ তৈরি করুন, তাহলে আমাদের জন্য এই দাবি আদায়ে অনেক সুবিধা হবে। সর্বোপরি সবাইকে আজকের এই আয়োজনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটা সফল প্রোগ্রাম উপহার দিল তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত।